আমরা এখানে থাকতে পারি এক শর্তে, যদি তুমি আমার কথা রাখো তাহলে অবশ্যই আমরা সবাই এখানে থাকবো। আর আমার শর্ত হলো তুমি আজ রাতে ঘর থেকে বাইরে যেতে পারবে না। যদি তুমি আজ রাতে বাইরে না যাও তাহলে আমরা এখানে থাকবো, না হলে আমরা সবাই এই মুহূর্তে এখান থেকে চলে যাব। এখন বলো, তুমি কি আমার কথা রাখবে নাকি রাখবে না?
কিন্তু কেন আমি বাইরে যেতে পারবো না বড় মা? আর তুমি এখনো এত চিন্তা কেন করছো?
এই নিয়ে একটা প্রশ্নও আর করবে না। আর তুমি আমাকে কথা দাও যে রাতে যাই হয়ে যাক তুমি বাইরে বের হবে না। কথা দাও, কথা দাও আমাকে।
তুমি এমন কেন করতেছো বড় মা? আমি জানি না, এটা নিয়ে তো এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু তোমরা সবাই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, আর আমি তোমার কথা না শুনে অন্য কিছু করতে পারবো না। অবশ্যই আমি তোমার কথা রাখবো। ঠিক আছে, রাতে যা কিছু হয়ে যাক না কেন আমি ঘর থেকে বাইরে বের হব না।
সূর্যর কথা শেষ হতেই সবাই অনেক খুশি হলো এবং সবাই ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় মানিশ বলে উঠল,
আচ্ছা ভাইয়া, তুমি যখন থেকে এসেছো তখন থেকে সবাই শুধু ডাইনি ডাইনি কেন করছে? কিছুই তো বুঝতে পারছি না। ডাইনি ছাড়া কি আর কোনো কথা নেই?
আরে বাদ দে না ওইগুলা, ওনাদের মাথায় কি ঢুকে গেছে, আর ওনারা কি আর আমাদের কথা শুনবে? এই ডাইনি বলে কিছু হয় না। তুই ঘুমা, ঘুমা এখন, আমিও ঘুমিয়ে পড়ব। অনেক রাত হয়েছে, দেখছিস না?
এটা বলেই তারা ঘুমিয়ে পড়ে। চারদিকে অন্ধকারে আতঙ্কে যেন ঘুরে বেড়াচ্ছে। আর ওদিকে সূর্যর চাচি সূর্যকে রক্ষা করার জন্য আবার ও তাদের পাহারাদার জামান সাহেবের কাছে চলে গেল, কারণ তিনি জানতেন ওই বাড়িতে একমাত্র জামান সাহেবই ঠিক মতো পাহারা দিতে পারবে ও সবার খেয়াল রাখতে পারবে।
আমি তোমার কাছে কিভাবে ক্ষমা চাইবো বুঝতে পারছি না। সূর্য যা করেছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। দেখো, সূর্য আসলে জানে না যে তোমার ওখানে কতটা প্রয়োজন, আর তাছাড়া সে তোমাকে কাজ থেকে বের করে দিয়ে একেবারেই ঠিক করেনি। তুমি ওর কথায় কিছু মনে করো না। কাজে তো আমি তোমাকে রেখেছিলাম, আর তোমার প্রতি আমরা এতটুকু বিশ্বাস রাখি যে তুমি আমাদের পরিবারকে সবসময় আগলে রেখেছো, তাই তোমাদের কাছে আমরা চিরঋণী। আমি চাই তুমি আবার এখন থেকে রাজবাড়ি পাহারা দিবে, আমাকে ফিরিয়ে দিবে না আশা করি।
ওনার কথা শোনার পর জামান সাহেব আর মোটেও দেরি করল না। তিনি ঘর থেকে একটা টর্চ লাইট নিয়ে যখন এই রাজবাড়ির উদ্দেশ্যে বের হবে, অমনি তার মেয়ে মনিকা তাকে বলে উঠল, বাবা, তুমি আবারও সেই একই ভুল করছো। তোমাকে ওই বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি ওখানে যেও না। ওনাদের যখন যেটা মনে হবে তখন সেটা করবে। আমরা কি ওনাদের কাছে খেলার পুতুল যে যখন ইচ্ছে হবে খেলবে আর যখন প্রয়োজন ফুরিয়ে যাবে ছুঁড়ে ফেলে দেবে? তুমি আর ওখানে যাবে না।
আমি তোমাকে পরে সব জানাবো, এই এখন হাতে তেমন একটা সময় নেই, আমাকে এখনই বের হতে হবে।
তোমাকে এমন কি বলে গেল যে তোমাকে এক্ষুনি যেতে হবে? কি এমন হতে চলেছে? আর এত কিছু হওয়ার পর তুমি কেনই বা যাবে?
এখন এত কিছু বলা সম্ভব না, আমি তোমাকে সব কিছু বলবান, কিন্তু এক্ষুনি আমাকে যে বের হইতে হবে। তুমি বাসায় থাকো, তোমাকে এসি আমি সব কিছু বলবানি।
এটা বলে জামান সাহেব রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর ওদিকে ডাইনি তো মহা খুশি।
গভীর রাতে ঘুমাই সবাই, আমি জেগে ডাইনি অপেক্ষায় আছি তোমার, আর তো কিছু চাইনি। রাজা সাহেব, ও রাজা সাহেব, ওঠো, আমি আপনাকে নিতে এসেছি, উঠো রাজা সাহেব।
বাবা তো চলে গেল, কিন্তু উনি তো এখনো খাননি, আর উনি তো সকাল হওয়ার আগে বাসায় ফিরবে না। যাই, আমি খাবারটা দিয়ে আসি, তাহলে আর না খেয়ে থাকতে হবে না ওনাকে।
শাকচুন্নি কি তাহলে সূর্যকে নিয়ে চলে যাবে, নাকি তাকে মেরে ফেলবে? কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের drarin animation চ্যানেলের সাথেই থাকুন। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ও ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে।